এই রমজান মাসে তো অনেক রকম রেসিপি খেয়ে থাকবে, তো আমি কি কখনো এরকম গোবিন্দভোগ চালের মিষ্টি রেসিপি ট্রাই করে দেখেছো? রমজান মাসের একেবারে স্পেশাল একটা রেসিপি। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এটা খুবই একটা লোভনীয় মিষ্টি রেসিপি। তো চলো বন্ধুরা, এটার জন্য আমার কি কি উপকরণ প্রয়োজন হচ্ছে সেটা আমি তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা স্ট্রেনারে 1 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল, যেটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু বাদাম, আর নিয়ে নিয়েছি কাজু, আর নিয়ে নিয়েছি পেস্তা। এখানে দুটো এলাচও নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি নিয়ে নিয়েছি গ্যাস ওভেনে একটা কড়াই। গ্যাস ওভেনে কড়াইটা গরম হয়ে গেলে এখানে 2 থেকে 3 চামচের মতো দিয়ে দিয়েছি ঘি। এখানে পুরোটাই আমি ঘিয়ের ব্যবহার করেছি বন্ধুরা, কারণ ঘি দিয়ে এর টেস্টটা কিন্তু আরও সুন্দর আসে। এরপরে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। এরপরে আমি এখানে সেই 1 কাপ পরিমাণ গোবিন্দভোগ চালটা আছে সেটাকে খুব ভালোভাবে এটার সঙ্গে মিক্স করে নেব। হ্যাঁ, এরপরে আমি এটাকে খুব ভালোভাবে এখন মিক্স করে নিয়েছি। আর এখন দেখতে পারছো যে এটা ভালোভাবে আমার মিক্স করা হয়ে গেছে ঘিয়ের সঙ্গে। এখানে আমি সেই বাদামগুলোকে দিয়ে দেব। দিন ভালোভাবে সবগুলো যে চাল আর যে বাদামটা আছে সেটাকে খুব ভালোভাবে হালকা করে ভেজে নেব। এখন এটা খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন এটা আমার খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এরপরে এখানে আমি একটা দেখো মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে আমি এখানে দিয়ে দিয়েছি সেই চালটাকে আর সেই বাদামগুলোকে। এরপরে এটাকে খুব সুন্দরভাবে গ্রাইন্ড করে নেব। তো এখন দেখতে পারছো এটা খুব ভালোভাবে আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি প্যান। প্যানে আমি দিয়ে দিয়েছি দুধ। তো এখানে আমি 500 ml পরিমাণ নিয়ে নিয়েছি দুধ।
দুধটা যখন ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেব চিনি। এরপরে খুব ভালোভাবে এটাকে আমি মেল্ট করে নেব। এখন এটা খুব ভালোভাবে আমার মেল্ট হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি সেই চালের যে গুঁড়োটা করেছিলাম সেটাকে। তো এখন এটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। তো কিছুক্ষণ পরে দেখবে এটা একেবারে খুব সুন্দর টাইট টাইট হয়ে যাবে। এখন এটা খুব ভালোভাবে আমার টাইট টাইট হয়ে গেছে। তো ঠিক যখন এরকম পজিশনে চলে আসবে তো দেখবে এটা মিক্স করবে আর দেখবে প্যান থেকে খুব ভালোভাবে এটা উঠে পড়বে। তো এখন কিন্তু এটা আমার একেবারে রেডি হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এটাকে আরও কিছু মিনিট আমি একটু ভালোভাবে মিক্স করে নিলাম। আর সত্যি বলতে দেখতে পারছো কতটা পরিমাণ ভালোভাবে এটা রেডি হয়ে গেছে। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা বক্স আর নিয়ে নিয়েছি একটা পেপার, যেটাতে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি ঘিটাকে ব্রাশ করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মিষ্টিটাকে, যেটাকে আমি জমতে দেব। তো এখন এটাকে খুব ভালোভাবে আমি দিয়ে দিয়েছি, দেখতে পারছো। তো এরপরে আমি এটাকে রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের মতো। 15 থেকে 20 মিনিটে এরকম স্বাভাবিক টেম্পারেচারে রাখলেই রেডি হয়ে যাবে আমাদের এই মজাদার সন্দেশটা। এরপরে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এটাকে এরপর আমি উল্টে একটু ড্যাব ড্যাব করে দেব। ড্যাব ড্যাব করার পরই এটা খুব সুন্দরভাবে এখন উঠে গেছে। এরপরে আমি এটাকে কেটে দেব।
তো খুব সুন্দরভাবে এখন এটাকে আমি কেটে দিচ্ছি। আর এখন খুব ভালোভাবে এগুলো আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন এগুলো পিস পিস করে কাটা হয়ে গেছে, তার মানে রেডি। আর রেডি হয়ে গেল রমজান স্পেশাল এই মিষ্টিটা। সত্যিই মিষ্টিটা খেতে কিন্তু খুবই সুন্দর। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এটাকে ট্রাই করে দেখবে এবং কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যে এটা কেমন লেগেছে।